ধর।
ওয়াও, মজা পাচ্ছ?
ছেড়ে দিবা তো।
ছাড়ো না, ছাড়িস না, পড়ে যাবে। ধরে রাখ, ধরে রাখ। ও কিন্তু বোঝে না, কিচ্ছু বোঝে না। মামা তোমাকে দোল দিচ্ছে, তুমি মজা পাচ্ছ? ওয়াও, তুমি আমাকে নিবে তোমার দোলনায়? ময়না আমাকে নিবে? তাহলে আমি কি তোমার কোলে বসবো? সব কোনোটা না না,
পড়ে গেলে টাকা তুলে
পড়ে যাবে, পড়ে যাবে, আস্তে।
বেকাই যাচ্ছে, বেকালি তো লাগবে না।
দোলনায় উঠেছে। ভয় পায় না অন্য ছেলেপেলে হলে, অন্য বাচ্চারা হলে ভয় পাতো,
তো নিচে নেমে গেছে।
আর ওর কোনো ভয় নেই।
এর কোনো সমস্যা দেখ দিনই কোন দিকে সমস্যা।
ধরো, ভালো করে বাঁধতে হবে।
আমার বান্দা
ফালাক দুষ্টু
এই জায়গাটা
এই জায়গায় না বাবু, মনে হয় বুড়াই এটা যেন কি সুন্দর।
বুড়ি,
নাম
হ্যাঁ,
ঠিক হবে এখন, ঠিক করবি তাই নেমে যাচ্ছে।
সেখানে ঠিক করে কুয়া মতন।